প্রথমে আমাদের জামাত ইসলামী সম্পর্কে একটু এক মিনিট কথা বলতে চাই। জামাত ইসলামী একটি আইডিওলজিক্যাল পলিটিক্যাল পার্টি। আমাদের মধ্যে অমুসলিমদেরও অনেক সদস্য আছে। আমরা চাই একটা ওয়েলফেয়ার স্টেট, যেই ওয়েলফেয়ার স্টেট সম্পর্কে দুই হাজার চার সালে আমাদের সাবেক আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, উনি যে ফাঁসির কাছে গিয়েছেন, উনি একটা মদিনার সনদ অনুসারে ওয়েলফেয়ার স্টেটের একটা কাঠামো দিয়েছেন। আমি আজকে সেই কাঠামোটা বলতে গেলে অনেক সময় লাগবে। সেই কাঠামোর মূল কথা হলো, দেশ আমাদের, আমরা দেশের জন্যে সবাই মিলেমিশে এই দেশটাকে বসবাসযোগ্য করার জন্য যা করা দরকার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ নৃগোষ্ঠী চাকমারা সহ আমরা সবাই মিলেমিশে দেশটাকে গঠন করব। This is our message, declaration from Maulana Motiur Rahman Nizami, two thousand four পার্লামেন্টের এই বক্তব্যটা আপনাদের সবার কাছে আছে। আমি আশা করি আমার স্নেহধন্য, আমার পুত্রতুল্য, আমার ব্রহ্মচারী কৃষ্ণ দাস তার কাছে অবশ্যই ক্লিয়ার আছে। আমি তার কাছে আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সেই ওয়ার্ল্ডের পরিস্থিতি নিয়ে যেভাবে সুন্দর করে বিবরণ করেছে, দিস বিবরণ এটা আমাদের জামাত ইসলামের বিবরণ। আপনি যেটা আন্তর্জাতিকভাবে যেই ভূ রাজনীতির কথা বলেছেন, আমরা জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমরা এই ভূ রাজনীতির ক্ষেত্রে আমরা সবাই সজাগ রয়েছি। আজকে আমি ভূ রাজনীতির ক্ষেত্রে যেটা বলবো যে আজকে আমাদের এটা একটা মানে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। কেন আজকে আমার দেশে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক এই শব্দ এটা কেন উঠবে? আজকে তিপ্পান্নটা বছর হয়ে গেল, আমরা পার্লামেন্ট থেকে এই বিষয়টা কেন নিষ্পত্তি করতে পারলাম না? বিএনপি আসলে একরকম, আওয়ামী লীগ আসলে একরকম। আমরা জামাত ইসলামীরা কোনোদিন ক্ষমতায় আসি নাই। চার দলীয় জোটের সময় আমরা অনলি ফর শেয়ারে ছিলাম, অর্থাৎ অংশীদার হয়েছিলাম। আমাদের জামাত ইসলামী, আমরা আপনারা যেভাবে আপনাদের হিন্দু ধর্ম নিয়ে চর্চা করেন, আমরাও ঠিক সেভাবে চর্চা করি। আমরা এখানে চারজন লিডার আছি। চট্টগ্রাম শহরে আমরা কোথাও একটা বাস রাখার জায়গাও আমাদের নিজস্বভাবে নাই, আমার সেক্রেটারিরও নাই, নাইবা আমির দুইজন আছে উনাদেরও নাই।
এরপরে সে আমাদের প্রচার সেক্রেটারি। আমরা কারো চট্টগ্রাম শহরে নিজস্ব কোনো ভূমি নাই। আমার কৃষ্ণদাস জানে, আমি জমিদার ফ্যামিলির একজন, জমিদার ফ্যামিলির একজন ছেলে। আমরা শত বছরের জমিদারি করেছি। সাতকানিয়াতে আমাদের প্রায় নয়টা ইউনিয়ন আমাদের আন্ডারে ছিল। এমনকি আপনাদের পদুয়ার যেটা রাজবাড়ি ছিল, সেটাও আমাদের রাজবাড়ি ছিল। আমাদের বাড়িতে হিন্দু এবং আপনাদের সমস্ত পূজা পার্বণে আমাদের জমিদার বাড়িতে, অর্থাৎ আমাদের চৌধুরী বাড়িতে এগুলো সব আমরা পালন করতাম। আমরা বাংলাদেশ জামাত ইসলামী আমাদের ধর্ম নিয়ে, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ নিয়ে জামাত এবং শিবির আমরা চর্চা করি। আপনারা যেইভাবে করে সাধনা করেন, আমরাও ঠিক সেভাবে সাধনা করি।